হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। রাইট now আমরা একটা রাইডে বার হবো সকাল সকালবেলা। বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল সকালবেলা রাইড দেওয়ার মজাই আলাদা guys. Hello guys, welcome back to our YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি গাইস। আমাদের তো বারো তারিখে নির্বাচন শেষ হয়ে গেছে এবং আজকে থেকে গাড়ি চালার পারমিশন হয়ে গেছে। আপনাদের মাঝে তারও একটা বিষয় শেয়ার করাই হয়নি ভাই, আজকে নাকি চোদ্দই ফেব্রুয়ারি, আজকে বিশ্ব ভালোবাসা দিবস।
तो आओ यार, अपने कान में ईयरफोन्स डाल लो, क्या डाल भी लिए?
কতজন প্রেমিক আছে যারা যারা আমাদের চোখে পড়বে, সেগুলো ভাবতে হবে। এই যে প্রেমিক প্রেমিকা দেখতে পেলাম একজন, এখানে আবার শিক্ষা। চলেন ভাঙ্গা রাজবাড়িতে যাবো, ভাঙ্গা রাজবাড়িতে গিয়ে দেখবো যে কতজন থাকে। খুবই খারাপ অবস্থা ভাঙ্গা রাজবাড়িতে, প্রেমিক তো নাই, নেশাখোর আছে প্রচুর পরিমাণে। এখন পর্যন্ত তো একটাও পড়েনি। যাই হোক না কেন, আমাদের কথাটা বলি, আমাদের যে ইউটিউব চ্যানেল, আপনারা যারা যারা আমাকে ভালোবাসেন তারা তারা জানেন যে আমরা কিন্তু অনেক দূরে গিয়েছি ভাই, অনেক দূর, অনেক দূর। সে এত এতটুকু ছিল আমাদের ইউটিউব চ্যানেল, সে এতটুকু ইউটিউব চ্যানেল থেকে এত দূর আসা পর্যন্ত আপনারা আমাকে যে পরিমাণে হেল্প করেছেন, যে পরিমাণে ভালোবাসা দেখিয়েছেন, সেটি সত্যি অসাধারণ। আর সে আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আজকে আমাদের প্রায় ছাব্বিশ হাজার সাবস্ক্রাইবার পরিবার হতে চলেছে। মানে বুঝতে পারছেন, ছাব্বিশ হাজার সাবস্ক্রাইবার আপনাদের ভালোবাসাতে আজকে আমার ইউটিউব চ্যানেলে। গাইস প্রেম করতে পারাইছে, প্রেম করতে পারাইছে, অরিজিনাল প্রেমিক, অরিজিনাল প্রেম, প্রেম, প্রেম। কো পিছনে মিয়ালি এলাকা ঢুকতে ভয় লাগিচ্ছে? হ্যাঁ হ্যাঁ গাইস প্রেম করছে না, এমনি বললাম, ওই আসলে সিঙ্গেল। আমরা গাইস দেখতে পাই অনেক অনেক জায়গাতে অনেক রকমের মানুষ, তার মধ্যে আপনারা যদি দেখতে চান বাংলাদেশের মধ্যে সবথেকে ভালো মানুষ, তাহলে চলে আসতে হবে আপনাদেরকে পুলিশ স্টেশনে। মানে এই পুলিশ স্টেশনে আসলে আপনারা পৃথিবীর বুকে সব থেকে ভালো মানুষ, মাওলানা, হাফেজ, করিম সবকিছুই দেখতে পাবেন। কেননা এর মধ্যে তো জেলখানা আছে, জেলখানাতে তো সব রকমেরই মানুষ দেখা যায়। আর এইদিকে আরো অনেক টাইপের পিপল আছে, ডাজন্ট ম্যাটার। বাট আমরা যে কারণে আজকে বাসা থেকে বের হয়েছিলাম, আমরা খুঁজছিলাম কাপল, আমরা কাপল খুঁজবো, কাপলদেরকে ভাইরাল করে দেবো। বাট our country কাপল নাই বললেই চলে।
অ্যান্ড আমাদেরকে হয়তো বা পার্কে যেতে হবে অথবা রানীঘাটে যেতে হবে। যখনই আমরা পার্কে অথবা রানীঘাটে যাব ঠিক তখনই কিন্তু আমরা পেয়ে যাব কাপল। অ্যান্ড দেখা যাক কাপল পায় নাকি। এটা হচ্ছে আমাদের পুঠিয়ার মধ্যে সব থেকে বিখ্যাত মহিলাদের স্কুল, পুঠিয়া বালিকা উচ্চ বিদ্যালয়। I think Puthia বালিকা উচ্চ বিদ্যালয় ছুটি, that's why Puthia বালিকা উচ্চ বিদ্যালয়ে কোনো মেয়ে নাই। আর আপনারা তো সকলেই জানেন যে আমি আপনাদের মাঝে হয়তো এর আগে পরিচিতি করিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের পুঠিয়া উপজেলার এসল্যান্ড মহোদয়ের অফিস। অ্যান্ড আমাদের যে মানে একটা প্রাকৃতিক ভিউ, মানে আপনারা যদি বাহির থেকে আমাদের এলাকাতে রাজবাড়ি দেখতে আসেন তাহলে কিন্তু আপনাদেরকে এই পাশ দিয়ে আসতে হবে। অ্যান্ড এটাকে বলা হয় পুঠিয়া মোড়। সো এই জায়গাটা সবসময় একটু ভ্যান এগুলো জমজমাট থাকে। আর এটা হচ্ছে ইউএনও মহোদয়ের বাড়ি। অ্যান্ড আমাদের যে আজকের প্ল্যানটা কাপল খোঁজার, I think সেটা এক ইঞ্চি হলেও পূরণ হতে চলেছে মেবি। এই দেখেন গাইস, পিছনে একটা কাপল পাই গেছি, এদেরকে ভাইরাল করে দেন। আহ, আজকে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস অ্যান্ড দিবস উপলক্ষে আজকে আমরা অনেকটাই কাপল দেখেছি। অনেক কাপলের মধ্যে কিন্তু আহ, এটা হচ্ছে ফার্স্ট কাপল। অ্যান্ড আরো অনেকগুলা কাপল খুঁজবো। এদিকে তো মেয়েরা দেখতে পাচ্ছি সিঙ্গেল, কাপল তো আর দেখতে পাচ্ছি না। কাপল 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 খুঁজতে খুঁজতে শেষ হয়ে গেলাম গাইস। বিশ্ব ভালোবাসা দিবস একটু পরে গাইস আপনাদেরকে আমি নিয়ে যাব রানীঘাটে। আর রানীঘাটে গেলে কিন্তু কাপল মিস নাই। আর বাস আমাদের মানে বাস হচ্ছে আমাদের বাইকারদের কাপল। আর গাইজ আমি আপনাদেরকে বলি, আমাদের যে বিশ্ব ভালোবাসা দিবস বলে একটা কিছু হয় মুসলমানদের জন্য, আমাদের জন্য সেটা একদমই ভুয়া। আমরা যারা মুসলিম আছি তারা অলওয়েজ বি সেফ, আমাদের কোনো ভালোবাসা টালোবাসা লাগে না ভাই। আমরা আমরা কিন্তু অলওয়েজ চিল। কাপলই পেলাম না ভাই, কাপল না পেলে কি করবো, চলেন একটা টান দি। আমাদের গাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে এবিএস মিটারটা নষ্ট হয়ে আছে, that's why কিন্তু আমাদের এবিএস মিটারটা উঠছে না। এন্ড রাইট now কিন্তু আমরা অনেক জোরে গাড়ি চালাবো, আর অনেক জোরে গাড়ি চালানোটা কিন্তু আমাদের একটা পেশা হয়ে গেছে। না থাক গাইজ, থাক থাক থাক, চালাতে মন চাচ্ছে না আমাদের, কেন জানি না আজকে অনেকটা জোরে গাড়ি চালাতে মন চাচ্ছে না। আর আমরা এতটাও রিস্ক নিব না, এতটাও জোরে গাড়ি চালাবো না যাতে আমাদের কোনো ক্ষতি হয়। অ্যান্ড গাইজ আপনারাও অলওয়েজ সেফটি মেনটেন করে রাইড করার চেষ্টা করবেন। আরে আল্লাহ, মানি ব্যাগ নিয়ে আসতে ভুলে গেছি ভাই, আমি তেল তুলবো বলে আসলাম, মানি ব্যাগ নিয়ে মানি ব্যাগই নিয়ে আসিনি ভাই।
এপাশ ফাঁকা, এপাশ ফাঁকা, চলো সবাই একা একা। হ্যাঁ, এই যে ছোট কাপল, বড় কাপল। গাইস, আপনারা কি জানেন যে আমরা কেন সিঙ্গেল? আমাদের সিঙ্গেল থাকার কারণ কি? কারণ আমাদের জীবনে কোনোদিন কোনো মেয়ে আসেনি ভাই। আমাদের জীবনে যদি কখনো মেয়ে মানুষ আসতো তাহলে না হয় হতো। চলেন আজকে আপনাদের মাঝে আমি একটা মেয়েকে হাই বলে দেখানোর চেষ্টা করব, আর আপনারা দেখেন যে আমাদেরকে কোনো মেয়ে পছন্দই করে না ভাই। হ্যাঁ, মেয়ে মানুষ পছন্দ করবে কি করে? হেলমেট পরে চব্বিশ ঘন্টা গাড়ি চালায়, হেলমেট পরে যদি চব্বিশ ঘন্টা গাড়ি চালায় তাহলে কি মেয়েরা আমাদেরকে দেখে পছন্দ করে নাকি ভাই? আর আমরা এদিকে এই পাশে দেখেন একটা মেয়ে আমাদের দিকে তাকালো না ভাই, দেখছেন? আমাদেরকে কেউ পছন্দই করে না। আমরা হলাম কালু চান, তোর মায়াবী চোখ পাগল হয়ে যাব। আমাদের পুঠিয়া হসপিটাল, এই হসপিটালে গেলেও মনে হয় এখন কাপল দেখতে পাবো। আসলে ভাই বুঝতে পারছি না, এই নির্বাচনের কারণে হয়তো বা চোদ্দই ফেব্রুয়ারিটা একটু ঠান্ডা হয়ে গেল। আর গাইস এই দেখেন, এই পাশে দেখেন তিনজন মেয়ে যাচ্ছে, তিনজনই মনে হয় সিঙ্গেল। হ্যাঁ মনে হয়। Oh my god. And guys, আমি আপনাদেরকে দুই তিনটা মেয়ের সাথে মেয়েকে দেখায় দিই, যারা মনে করেন সকাল সকালবেলা বাসা থেকে বের হবে, সকাল সকালবেলা বাসা থেকে বের হওয়ার পরে বাসাতেই যাবে না। ওই দেখেন গাইজ, এ পাশে দুইজনকে চিনি না, কিন্তু এই যে গাইজ এ পাশে তিনজন দেখেন, তিনজন, তিনটা ছেলে তিনটা মেয়ের নিয়ে ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে। আমরা ভাই কি আমরা ভাইরাল করে দিব। আজকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পূরণ করছে। আহারে পাবলিক, কিসের এত ভালোবাসা কোথায় থেকে আসে? আরে গাইজ, আমাদের কপালে কোনো মেয়ে মানুষই নাই, দেখেছেন আপনাদের ভাই কত ভালো। এই দেখেন পিছনের সিট ফাঁকা, আপনাদের ভাই, আপনাদের ভাই সিঙ্গেল আর অলওয়েজ সিঙ্গেল হিসাবে ঘুরতে ভালোবাসে। Oh my god. And guys, K T M bike, oh my god, অনেকদিন পর কেটিএম বাইক দেখলাম ভাই। কেটিএম বাইক তো বাংলাদেশে সচরাচর দেখাও যায় না, কেন জানেন? কেটিএম এর যে আপনার যে পার্টস পাতিগুলো সেগুলো কিন্তু বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবল না। That's why কিন্তু আপনারা কেটিএম এর যে একটা বাংলাদেশের লুকসের জন্য একটা ক্রেজ সৃষ্টি করতে আসছিল, সেটা কিন্তু কেটিএম বাইকটা তৈরি করতে পারেনি। তাদের যে প্রোডাক্টগুলো সেগুলো বাংলাদেশের মার্কেটে না দিতে পারলে কি করে হবে ভাই? ওই কারণে ভাই কেটিএম বাজারে একটা ক্রেজ সৃষ্টি করতে পারেনি। আর আমরা ভাই কেটিএম বাইক নিতাম, আমরা আমরা আমাদের কথাই বলি, আমরা এই যে আর ওয়ান ফাইভ চালাই এখন ইয়ামাহা ব্র্যান্ডের, সো আমরা ইয়ামাহা না নিয়ে কিন্তু আমরা কেটিএম এ নিতাম। কিন্তু ভাই এই যে একটা প্রোডাক্ট, একটা মনে করেন আমার এই যে এই কেবলটা যখন তখন নষ্ট হয়ে যেতেই পারে, তারপরে আরো অনেক কিছু আছে যেগুলো নষ্ট হয়ে যেতে পারে, আমরা কিন্তু ইজিলি এগুলো পেয়ে যাব, শোরুম আছে, আরো অনেক কিছু আছে, এগুলো থেকে কিন্তু পেয়ে যাব। বাট কি আর বলবো, আমাদের দরকার হাতের কাছে, সেজন্যই কিন্তু আমরা মানে কেটিএম বাইকটা অ্যাভয়েড করেছি। আর না হলে কিন্তু ভাই লুকসের জন্য যতই বলি R one five best, V three best, looks for K T M is best bike in world. <laughs> ভাই মানে অল্প প্রাইস, অল্প সেগমেন্টের মধ্যে কেটিএম বাইকের উপরে আমি মনে করি না কোনো বাইক হয়। হ্যাঁ, এটা একশো পঁচিশ সিসির হতে পারে ভাই, কিন্তু এটা যে একটা লুকস, এটা মানে সুপার বাইকের মতো বাইকগুলোকেও হার মানিয়ে দেবে ভাই। আর আজকে আমি আপনাদের মাঝে যে কাপড় খুঁজছিলাম সেগুলো পেলাম না, এ কারণে আমি কিন্তু গাইজ বাইক নিয়ে একটা ভিডিও করার চেষ্টা করলাম। মনে হয় এখন পর্যন্ত আমার কাছে আমার ক্যামেরাতে ধরা পড়েছে চারজন কাপল। সো আমরা একটা কাজ করি, আমরা এখানে একটা কাজ করব, এখানে আমাদের একটা হালকা পাতলা কাজ আছে, সে কাজগুলো আমরা কমপ্লিট করব। আমাদের এত সুন্দর বাইক থাকার বড় গাইজ কোনো মেয়ে পটে না, দেখছেন? আসসালামু আলাইকুম। সো আজকে ভিডিওটা এ পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।